আজ আমার বাড়িতে ভাদ্র মাসে লক্ষ্মীপূজো হলো। লক্ষ্মী ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হলো। পুরোহিত মশাই এসে পুজো করলো, আরতি করলো। Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন আজ আমার বাড়িতে ভাদ্র মাসে লক্ষ্মীপূজো হলো। খুব সুন্দর লক্ষ্মী ঠাকুরকে মালা দিয়ে সাজানো হয়েছে, পাশে প্যাঁচা, আলপনাটা খুব সুন্দর আঁকা হয়েছে। ফলের মধ্যে ছিল তাল, শসা, কলা, পেয়ারা। লক্ষ্মী ঠাকুরের পুজো মানেই তালের বড়া। তারপরে আমসত্ত্ব, কাজু বাদাম, কিশমিশ, দই ছিল। সবাই বলো জয় মা লক্ষ্মী দেব বৈ নমঃ। লক্ষ্মী ঠাকুরকে সত্যিকারে খুব সুন্দর সাজানো হয়েছে। তারপরে পুরোহিত মশাই এসে পুজো করলো, আরতি করলো, কাসর ঘন্টা বাজানো। সুখ শান্তি সুখ সমৃদ্ধি ভরে উঠুক সংসারটা, আলোর প্রদীপে ভরে উঠুক, অন্ধকার নেগেটিভ শক্তি দূর করো ঠাকুর। কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। ফলের মধ্যে ছিল কলা, আপেল, শসা, তাল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। I love family, tata.